কি কি আমল করলে রোজা আমাদের কবুল হবে, কি কি আমল ত্যাগ করলে আমাদেরকে রোজা নাজাত দিবে, এটা আমাদেরকে জানা দরকার। শুধু উপবাস থাকার নাম রোজা নয়, না খাওয়ার নাম রোজা নয়। এই রোজা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য কিছু আমল গ্রহণ করতে হবে, কিছু আমল ছাড়তে হবে। বাংলায় গ্রহণীয় বর্জনীয় আজকের বিষয়। রমজান মাসে এক নম্বর গ্রহণ কি? রোজা রাখা। বলুন, এক নম্বর গ্রহণ কি? রোজা রাখা। সেহেরি গ্রহণ করব ইনশাআল্লাহ। সেহেরি যখন খাবো বর্জন করব দুপুরের ভাত, বর্জন করব সকলের নাস্তা, ব্রেকফাস্ট বর্জন করব। এরপর দিনের বেলায় যা চা নাস্তা খায় এগুলো বর্জন করব। কিন্তু মাঝে মধ্যে ধূমপান সিগারেট খাওয়া দাওয়া মনে হয়, সিগারেট খেলে রোজা ভাঙে না, সব বর্জন করতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত খাবার বর্জন। এই বর্জন করার নাম হলো সওম। সওম অর্থ হচ্ছে বিরত থাকা। তাহলে সওম শুরু হয়েছে বর্জন দিয়ে। এই যে কালিমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা বিভিন্ন জায়গায় কালিমা লেখা থাকে। কালিমার প্রথমে লা, লাটা হচ্ছে কাশির মতো, মানে বর্জন দিয়ে শুরু হয়েছে। যত খোদা আছে মুনিব আছে সব কেটে ফেলো, লা ইলাহা সব ইলাহাকে কেটে ফেলো, ইল্লাল্লাহ সেখানে একমাত্র আল্লাহকে বসা। পুরান বিল্ডিং ভেঙ্গে চুরমার করে ফেলো, এবার নতুন বিল্ডিং বসাও। পুরান খাবার বাকি সব ত্যাগ করো। সওম মানে বিরত থাকা। আস-সাওম আনি তাআম ওয়াশ শাহওয়াত ওয়াল আকাল ওয়াশ শুরব, খানা পিনা সব কিছু থেকে বিরত রাখার নাম হলো সাওম। তাহলে আমরা সারাদিন কিছু খাবো না। কার ভয়? আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি রমজানে মানুষদেরকে খানা বন্ধ করে খানা বাঁচাইতে চাই না। অনেক খানা জমে যাবে। আঠারো কোটি মানুষ যদি দুই বেলা না খায় আমার কাছে অনেক খানা জমে যাবে, সেজন্য আমি চাই না। আমি চাই আমার বান্দারা খানা না খেয়ে রোজা রেখে মুত্তাকি হয়ে যায়। কি হয়ে যাক? কারণ মুত্তাকি হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সবচাইতে সেরা মানুষ মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি রমজান মাসে এক মাস না খাও মুত্তাকি হয়ে যাও, বাকি সময়ে খাবার কোন দিক থেকে আসবে তুমি কল্পনা করতে পারবে না। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
কল্পনাও করতে পারবে না তোমার জন্য কোন দিক থেকে যে রিজিক আসবে তুমি যদি তাকওয়া নীতি অবলম্বন করো। মানুষ যদি তাকওয়া নীতি অবলম্বন করে কোন দিক থেকে রিজিক আসবে মানুষ কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। এটার বাস্তব দৃশ্য কি? জিনিসপত্রের দাম এত বেড়ে গিয়েছিল, তিনশো টাকা পেঁয়াজের কেজি, একশো টাকার নিচে তরকারি ছিল না। কঠিন বিপদ গিয়েছিল মানুষের মাঝে। ওই কঠিন সময়ে দাঁড়িয়েছিল আলহাজ শামসুল হক ফাউন্ডেশন চট্টগ্রামবাসীর জন্য। জিনিসপত্র সস্তা করে দিলেন, এটা বড় নিয়ামত। কিন্তু আমরা যখন জিজ্ঞাসা করলাম জিনিসপত্র দাম এত বেশি কেন? বলে জিনিসের মূল্য মালিক হচ্ছে ভারত, পেঁয়াজ ভারত থেকে আসে, ভারতে দিলে পেঁয়াজ পাবা সেজন্য তিনশো টাকা, ভারতে দিলে রসুন পাবা সেজন্য ছশো টাকা, ভারতে দিলে আলু পাবা সেজন্য আলুর কেজি একশো টাকার উপরে, ভারতে দিলে তেল পাবা সেজন্য তেলের দাম অনেক বেশি। এই রমজান মাসের চাঁদ দেখা গেলে পৃথিবীতে মুসলিম কান্ট্রিতে জিনিসের দাম কমায়া দেয় রোজা উপলক্ষে, কিন্তু বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল জুলুম করতে করতে অত্যাচার করতে করতে জিনিসপত্রের দাম বাড়াইয়া দিত রোজা আসলে, ঠিক কিনা? যেখানে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নিজে ভর্তুকি দিয়ে জিনিসের দাম কমাইয়া দেয়, সেখানে দরবেশ বাবার মতো কুলঙ্গাররা সিন্ডিকেট করে জিনিসের দাম বাড়াইয়া দিত, ঠিক কিনা? চিনির দাম বাড়াতো, পেঁয়াজের দাম বাড়াতো, রসুনের দাম বাড়াতো, খেজুরের দাম বাড়াইয়া দিত। কি পরিমাণ যে বাড়াতো। আমাদেরকে বলা হয়েছিল রিজিকের মালিক ভারত, ভারত দিলে পাবা, না দিলে পাবা না। নাউজুবিল্লাহ, রিজিকের মালিক ভারত না আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন জীব নাই যার রিজিক আল্লাহর হাতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন, কিন্তু আমাদেরকে ভারতের গোলাম বানানো বানানো হয়েছিল। ভারত থেকে রিজিক আসলে ফাবা, এই সূত্র আমাদেরকে বলা হয়েছিল। বাংলাদেশের মুসলমানরা ওই ভারতের নির্যাতনের জিনিসপত্রের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে অসহ্য হয়ে দোয়া ইউনুস পড়েছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। কারণ তিনশো টাকা পেঁয়াজের কেজি দোয়া ইউনুস পড়া ছাড়া উপায় নাই, একশো টাকার উপর আলুর কেজি দোয়া ইউনুস পড়া ছাড়া উপায় নাই। সবাই যখন দোয়া ইউনুস পড়লেন, আল্লাহ প্রেসিডেন্ট বানিয়ে দিলেন, আল্লাহর দোয়া কবুল করে ডক্টর ইউনূসকে, ইউনূস প্রেসিডেন্ট হয়ে গেল। ভারতকে হুমকি দিলেন, সেভেন সিস্টারের সব কিছু মিলেন। বান্দার অন্তরে যখন আল্লাহর ভয় সৃষ্টি হয়ে গেল, ওই ভারতের আধিপত্য যখন বাংলাদেশ থেকে চলে গেল, তিনশো টাকার পেঁয়াজ এখন পঞ্চাশ টাকা, সুবহানাল্লাহ। পাঁচশো টাকার আলু, একশো টাকার আলু এখন এক কেজি ছয় ছয় কেজি আলু, একশো টাকায় ছয় কেজি আলু। আগে পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলে কিছু পাওয়া যেত না, অল্প, কিন্তু এখন পাঁচশো টাকার বাজার করলে কিস ফুরাইয়া যায়। তার কারণ কি?
কারণ হলো মানুষের অন্তরে আল্লাহর ভয় আসলো, আল্লাহর মোহাব্বত আসলো। ভারতের আধিপত্য আন্দোলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা, যুবকরা ঐক্যবদ্ধ হয়ে, মুরব্বীরা দোয়া করে, আলেম ওলামাদের রক্ত সব কিছু ঐক্যবদ্ধ হয়ে ভারতের আধিপত্য দালালরা যখন চলে গেল, মানুষের মুখে যখন হাসি ফুটলো, তাকওয়া অর্জিত হলো, আল্লাহ রিজিক সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটাই আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি আল্লাহকে ভয় করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, ভারতের গোলাম না হয়ে আল্লাহর গোলাম হয়ে যাও, তখন জিনিসপত্র সহজ হয়ে যাবে। সতেরো বছর জালেমরা আমাদেরকে ভারতের গোলাম বানিয়ে রেখেছিল, সবখানে ভারতের আধিপত্য। এমনকি এই যে কুরবানির গরু চামড়া, যেই চামড়া দিয়ে অনেক এতিমখানা চলতো, একটা চামড়া দুই হাজার তিন হাজার টাকা, কিন্তু ভারতকে খুশি করার জন্য সেই চামড়া শিল্প ধ্বংস করা হয়েছিল দুইশো টাকা চামড়া। কারণ ভারতে গরু গোস্ত খায় না, তারা গরুকে মা মানে, কিন্তু চামড়া দিয়ে আবার জুতা সিলাই, সেজন্য চামড়ার মূল্যকে পানি করা হয়েছিল, জিনিসপত্র সব শেষ করা হয়েছিল। বাংলাদেশের মানুষ ভারতের আধিপত্য থেকে পাঁচই আগস্টের দিন যখন মুক্তি পেল, আল্লাহকে ভয় করলো, জিনিসপত্রের দাম আল্লাহ সহজ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া নীতি অবলম্বন করলে আল্লাহ খুশি হয়, তাকওয়া নীতি অবলম্বন করলে জিনিসের দাম কমে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জনপদের লোকেরা যদি তাকওয়া নীতি অবলম্বন করে আর ঈমান আনে, আমি রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজা খুলে দেব, জমিনের বরকতের দরজা খুলে দেব। সুবহানাল্লাহ। বাংলাদেশের মানুষ এখনো পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ, ঠিক কিনা? যদি আরো কমে পেতে চান, পাঁচ টাকা পেঁয়াজ খেতে চান, আলহামদুলিল্লাহ শামসুল হক ফাউন্ডেশন যেভাবে উপকার করেছে, সেভাবে যদি পুরা জাতির উপকার করতে চান, বাংলাদেশের সব জিনিস যদি হাতের নাগালে আসতে চান, আনতে চান, একটি মাত্র পথ, সেটা হলো পুরা দেশকে কোরআন দিয়ে চালাইতে হবে। পুরা দেশ যখন কোরআন দিয়ে শাসিত হবে, চোর থাকবে না, ডাকাত থাকবে না, সন্ত্রাসী থাকবে না, সিন্ডিকেট করে অবৈধভাবে ব্যবসায়ীরা থাকবে না। এবারে যে সিন্ডিকেট করে ব্যবসা করে নাই, সেই জন্য জিনিসপত্রের দাম অনেক সহজে পেয়েছি। ওই সিন্ডিকেট খোররা যদি থাকতো, দরবেশ বাবারও যদি আবারও থাকতো, এই রমজানে কি জিনিস সহজে পাওয়া যেত?
সহজে পাওয়া যেত না। সিন্ডিকেট করে যারা জিনিসের দাম বাড়িয়ে জনগণের মাথার উপর বাড়ি মারলো, টাকা তারা খাইতে পারে নাই, চোরের টাকা ডাকাইতে খেয়ে ফেলেছে। কোটি কোটি টাকা যখন নাকি তারা জমালো, পালানোর সময় দাড়িগুলো শেভ করে চলে যাচ্ছে। লোকেরা বলে দাড়ি কেন শেভ করো? বলে দাড়ি রাখা সুন্নত, জান বাঁচা ফরজ, আমি জান বাঁচাইতেছি, সুন্নত পায়ের নিচে দিতেছি। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ ক্ষমা করে নাই, কারণ রোজাদারের মাথার উপর বাড়ি মেরেছিল, গরিবের মাথার উপর বাড়ি মেরেছে, মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করার কারণে আল্লাহর গজব নাজিল হয়েছে। আমরা এখন কিছু স্বস্তি পেয়েছি, কিন্তু পূর্ণ সুস্থতা পাই নাই। বাংলাদেশের মানুষ পূর্ণ সুস্থতা পাবে, শান্তি পাবে যখন পুরা দেশটা কোরআন দিয়ে পরিচালিত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন কারীম পারা নম্বর ছয়, পৃষ্ঠা নম্বর আঠারো, সূরার নাম হলো মাইদা, আয়াত নম্বর হলো ছেষট্টি। আল্লাহ বলেন ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। এলাকার মানুষরা যদি আল্লাহর কোরআন অনুযায়ী দেশ চালাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই লাআকালু মিন ফাওকিহিম, উপরে থেকে খানা দিবেন, ওয়া মিন তাহতি আরজুলিহিম, জমিন থেকে আল্লাহ খজিনা খন বের করে দিবে। আল্লাহু আকবার বলেন। জাতিসংঘ গবেষণা করেছে, বাংলাদেশ যদি সুন্দর বন্টন নীতি চালু হয় তাহলে কোনো গরিব থাকবে না। সর্বনিম্ন যা যিনি গরিব হবে তিনি দশ কোটি টাকার উপরে মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। পুরা দেশটা শান্তি হবে, দেশে চোর থাকবে না, ডাকাত থাকবে না, সন্ত্রাস থাকবে না, সবাই লুট করে টাকা নিতে চায়। আর আলহাজ শামসুল ফাউন্ডেশন হাজার কোটি টাকা ঘাটতি দিয়ে মানুষের জিনিসকে সহজ করে দিতে চায়। তার কারণ কি? তার কারণ হচ্ছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের যারা পরিচালক রয়েছে তাদের অন্তরে আল্লাহর ভয় ঢুকেছে। তারা টাকা দুনিয়ার টাকা নাই, নিজের টাকা খরচ করে মানুষের সেবা করতে চায়। আর যাদের অন্তরে আল্লাহর ভয় নাই তারা সিন্ডিকেট করে কোটি কোটি টাকা ইনকাম করে বিদেশে বাড়ি করতে চায় এবং কোটি কোটি টাকা পাচার করতে চায়। জোরে বলো নাউজুবিল্লাহ। ব্যবধান কি? তাকওয়া। ওদের ভিতরে তাকওয়া নাই আর এদের ভিতরে তাকওয়া আছে। সেজন্য রমজানের মূল উদ্দেশ্য হলো তাকওয়া। তাকওয়াটা থাকলেই আপনার সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ বললেন আমি তাকওয়া বানাতে চাই, তোমরা রোজা দিয়েছি, তোমরা যা তাকওয়াবান হতে পারো। কারণ তাকওয়াবান যদি কোনো স্বরাষ্ট্রমন্ত্রী হয় সেই দেশের মধ্যে কোনোদিন অন্যায় চলতে পারে না। তাকওয়াবান যদি কোনো পররাষ্ট্রমন্ত্রী হয় সে দেশ বিদেশের সাথে প্রভুত্ব নীতি অবলম্বন করতে পারে না, প্রতিবেশীর হক আদায় করবে। এই তাকওয়া নীতি যদি অর্থমন্ত্রীর কাছে থাকে তাহলে দেশের টাকা বিদেশে পাচার হতে পারে না। এই তাকওয়া নীতি যদি আমার বন্ধুগণ যুব মন্ত্রীর কাছে থাকে, যুবকদের হাতে অস্ত্র থাকতে পারে না, যুবকদের হাতে মদ থাকতে পারে না, যুবকরা ভালো হয়ে যাবে। আজকে বড় বড় মন্ত্রী বলেন, বড় বড় পাওয়ারফুল নেতা বলেন, তাদের ভিতর তাকওয়া না থাকার কারণেই পুরা দেশের অবস্থা বারোটা বেজে গেছে। তাকওয়া থাকলে পুরা দেশটা নিরাপদ থাকতো। সেই জন্য রমজানের মূল উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া নীতি অবলম্বন করে রোজা রেখে যারা মুত্তাকি হয়ে যাবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রেডি করেছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আমি আল্লাহ মুত্তাকিদের জন্য জান্নাত রেডি করেছি। বলুন, জান্নাত কার জন্য? মুত্তাকিদের জন্য। তাহলে মুত্তাকি জান্নাতে যেতে গেলে মুত্তাকি হতে হবে। মুত্তাকি হব কিভাবে? রোজার মাধ্যমে। মুত্তাকি হব রোজার মাধ্যমে। এই যে সকালবেলা সেহরি খেলেন, সন্ধ্যা পর্যন্ত কিছু না খেয়ে থাকলেন, কোনো র্যাবের ভয়ে নয়, পুলিশের ভয়ে নয়, সেনাবাহিনীর ভয়ে নয়, কার ভয়? আল্লাহর ভয়। পানিতে গোসল করতে গেলেন, পানি পান না করে উঠে গেলেন, আল্লাহর ভয়। বাথরুমে দরজা বন্ধ করে খাইতে পারলেন, খাইলেন না, আল্লাহর ভয়। এটার নাম হলো তাকওয়া। রমজান মাসের এক নাম্বার আমল হলো আল্লাহর ভয়ে আমরা রোজা রাখবো এবং বর্জন করব সব খাবার। আমার বাইরে আবার শিক্ষা নেন। শিক্ষা কি? যে রমজান মাসে পানি পান করা হালাল ছিল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে পানি পান করেন নাই, বাকি এগারো মাসও আপনি হারাম খাবার, হারাম পানি, মদ পান করিয়েন না। যে রমজান মাসে দিনের বেলায় আপনি বৈধ স্ত্রীর কাছে যান নাই আল্লাহর ভয়ে, বাকি এগারো মাসও অবৈধ কোনো নারীর কাছে আপনি যাবেন না। যে রমজান মাসে দিনের বেলায় আল্লাহর ভয়ে হালাল খান নাই, আপনার জন্য সোনা হালাল ছিল, পেঁয়াজও হালাল ছিল, ভাত হালাল ছিল, খান নাই আল্লাহর ভয়, সে আল্লাহর ভয়ে বাকি এগারো মাস হারাম কেমনে ধরবেন? হারামের কাছে কেমনে যাবেন? সুদ কেমনে ধরবেন? ঘুষ কেমনে ধরবেন? আপনি যদি একটা মোবাইল নষ্ট হয়ে গেলে ওই মোবাইল যদি আপনি ওয়াশ মেশিন যিনি ঠিক করে তার কাছে যান, সে ঠিক করলে মোবাইলটা ঠিক হয়ে গেল, আবার চলবে। গাড়ি যদি নষ্ট হয় ওয়ার্কশপে দেন, আবার ঠিকভাবে চলবে। আল্লাহ বলেন এগারো মাস মানুষের আমল নষ্ট হয়ে গেল, রমজান ওয়ার্কশপে আমি মানুষকে ঢুকাইছি তাকওয়া নীতি পালন অবলম্বন করে মানুষ যাতে ভালো হয়ে যেতে পারে। রমজানের আগে যে সমস্ত ভাইয়েরা ঘুষ খাইত, রোজার পরে তারা যদি আবার ঘুষ খায়, মনে করতে হবে গাড়ি ঠিক হয় নাই, রোজা তাকওয়া নীতি অবলম্বন হয় নাই। রোজার আগে যেভাবে অবৈধভাবে আমার বন্ধুগণ মিথ্যা কথা বলতো, রোজার পরেও যদি সেই মিথ্যা না সারে, মনে করবে রোজা আপনাকে কাজ করতে পারে নাই।
এই রমজানে মেশিনে আপনি ওয়ার্কশপে দিলে গাড়ি ভালো হয়, রমজানের ওয়ার্কশপে দিলে ইমানদারের ইমান ভালো হয়, আমল ভালো হয়। আমল যদি ভালো না হয়, বাকি রমজানের পরেও যদি আপনার আমল পরিবর্তন না হয়, মনে করতে হবে আপনি আগের মতো রয়ে গেলেন, রোজা আপনার কোনো পরিবর্তন করতে পারলো না। সেজন্য রাসূলুল্লাহ রমজানের আগের জুমায় খুতবা দিতে গিয়ে তিনবার আমিন বললেন, আমিন আমিন আমিন। এক নাম্বার কারণ হলো নবীর নাম শুনে যারা দরুদ পড়ে না তাদের উপর অভিশাপ, আমিন। দুই নাম্বার, রমজানের রোজা পাওয়ার পরে যারা আমলকে পরিবর্তন করতে পারল না, গুনাহ ক্ষমা করাতে পারল না, তাদের উপর অভিশাপ। ও আমার ভাইয়েরা, এই রমজানে আমরা গুনাহ ক্ষমা করাবো, দুই হাজার ছাব্বিশ সালে আবার পাবো কোনো গ্যারান্টি নাই, এটা জীবনের শেষ রোজা হয়ে যেতে পারে। এই রোজায় আমলটা পরিবর্তন করে আমরা যাতে খাঁটি তাকওয়াবান হতে পারি, জান্নাতি হতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলুন আমিন। এক নাম্বার রোজা রাখবো, অন্যান্য সব খাবার বাদ দেব। দুই নাম্বার, রমজান মাসে আমরা সেহরি খাবো, রোজা রাখার পরে সেহরি খাবো। রাসূল বলেন তাসাহহরু ফিস তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সেহরি খাও। মুসনাদ আহমদ এগারো হাজার একশত এক নম্বর হাদিস। সেহরির মধ্যে বরকত আছে, খেজুর দিয়ে সেহরি খাও। আমার বন্ধুগণ, এই রমজান মাসে কি সুন্দর আয়োজন, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন সেহরির আয়োজন। কত হাজার হাজার মানুষকে সেহরি খাওয়ায়, কত হাজার হাজার মানুষকে আমার বন্ধুগণ ইফতার খাওয়ায়। এই রমজান থেকে শিক্ষা নিতে হবে। মেহমানদারের অভ্যাসটা রমজানে যেমন ইফতারের সময় করেন, সেহরির সময় করেন, বাকি এগারো মাসও আমাদেরকে মানুষকে মেহমানদারি করতে হবে ইনশাআল্লাহ। তাহলে সেহরি খেলাম, এরপরে আমাদেরকে তারাবি পড়তে হবে। কি পড়তে হবে? তারাবির নামাজ। যে বান্দা রমজানের তারাবি পড়লেন বিশ রাকাত, সেই বান্দা বাকি এগারো মাস ফরজ নামাজ কেমনে ছাড়ে? আমি তো খাঁটি বান্দা, আমি তো বিশ রাকাত নফল পড়েছি, ফরজ তো পড়ছি পড়ছি, নফল পড়ছি বিশ রাকাত, সেখানে অন্য মাসে আমি ফরজ কেমনে ছাড়লাম, ফজর কেমনে ছাড়লাম, জোহর কেমনে ছাড়লাম, আসর কেমনে ছাড়লাম, মাগরিব কেমনে ছাড়লাম? আমি তো সেই মুসল্লি, আমি নিয়ত করেছিলাম আরামের সময় আরামকে হারাম করে কোরআন শুনেছিলাম, আবার কেমনে আমি ফরজ নামাজ ছাড়লাম? তাহলে অন্য সময় ফরজ নামাজ ছাড়া যাবে না। রমজান মাসে চার নাম্বার যে কাজটা, সে কাজটা হলো রাসূলুল্লাহ বলেছেন দিনের বেলায় বেশি বেশি মিসওয়াক করো। কি করো? মিসওয়াক করো। রসুল বলেছেন প্রত্যেকটা আমল সত্তর গুণে হয় যদি মিসওয়াক করো। আল্লাহর হাবিব বলেন লাউলা নাশুক্কা আলা উম্মতি লামারতাহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত।
আমার উম্মতের যদি কষ্ট না হতো আমি মিসওয়াক করাকে ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে মিসওয়াক ধরবো, ছাড়বো কি? বিড়ি সিগারেট। কারণ মিসওয়াক যারা পড়ে সত্তরটা উপকার, একটা বড় উপকার হলো মওতের বিছানায় কালিমা নসিব হওয়ার সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ। আর যারা ধূমপান করে সত্তরটা বড় বড় ক্ষতি, সবচাইতে বড় ক্ষতি হলো মওতের বিছানায় সহজে আমাদের কি আসবে না, কালিমা আসবে না। কারণ ধূমপান করতে গেলে মুখের দুর্গন্ধ ফেরেশতা পর্যন্ত কাছে আসে না। হাদিস সাক্ষী রসুল বলেছেন, কাঁচা পেঁয়াজ খেয়ে রসুন খেয়ে মসজিদে আসিও না, তোমার মুখের দুর্গন্ধ অন্যজনে নামাজ পড়তে কষ্ট পাবে। পেঁয়াজের গন্ধ চাইতে আবুল বিড়ির গন্ধ আরো বেশি, ঠিক কিনা বলেন? এই রমজান মাসে আমরা ছাড়বো ধূমপান। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে বিড়ি না খেয়ে থাকতে পারলেন, ইফতারের পর আবার কেন বিড়ি টানেন? ফুট ফুট আবার বিড়ি টান মারে, বাথরুম পর্যন্ত বিড়ি খায়। নাউজুবিল্লাহ, কি খারাপ অভ্যাস। ওই অভ্যাসগুলো ছেড়ে দেন। রমজান মাসে আমরা সিদ্ধান্ত নেব যে খোদার ভয়ে সারাদিন বিড়ি খাইলাম না। আপনাদেরকে বলতেছি না, আপনারা রাগ করবেন না, এটা মিডিয়ার মারফতে পুরো বিশ্বব্যাপী খবরটা চলে যাচ্ছে। গ্রামে গঞ্জে যারা বিড়িখোর আছে তারাও শুনবে ইনশাআল্লাহ, আমল করবে ইনশাআল্লাহ। রমজান মাসে পাঁচ নম্বর কাজ যেটা করব সেটা হলো কোরআন তেলাওয়াত। কি তেলাওয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। হে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আপনার উপর কোরআন নাযিল করা হয়েছে, সেই কোরআনটা আপনি পড়ুন। আল্লাহ রাসূলকে কোরআন পড়তে নির্দেশ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বেশি বেশি কোরআন খতম করতেন। হাদিসে আছে রসুল পড়তেন, জিব্রাইল শুনতো, জিব্রাইল পড়তেন, আমার নবী শুনতো। আল্লাহর হাবিব বলেছেন, যারা রমজান মাসে হোক বাকি এগারো মাস হোক, সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মান করা সূরাত ইয়াসিন ফি সাদরিন নাহারি কুজিয়াত হাওয়াইজুহু, একবার সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে সারা দিনের সকল সমস্যা আমার আল্লাহ সমাধান করে দে। ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়ে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে সহজ হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন, যারা সূরা মুলুক পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবর আযাব মাফ করে দেন। রাসূল বলেছেন, যারা প্রতি আমার বন্ধুগণ ওয়াকিয়া পড়ে প্রতি রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন ওদের সকল অভাব পূরণ করে দে। তাহলে রমজান মাসে আরেকটা হলো কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। ছাড়বো কি? এই রমজান মাসে সিদ্ধান্ত নেবি, গান বাজনা আমরা ঘরে ছড়াবো না, কোনো অন্যায়ভাবে গান বাজনা চলবে না। রমজানে ধরবো কোরআন, ছাড়বো গান নাচ ইনশাআল্লাহ। একটা আমল গ্রহণ, আরেকটা বর্জন। কি বর্জন করব? গান বাদ্য বাজানা, এই যে মোবাইল, এটা হচ্ছে মানুষের গোনার মূল। আজকে দেখেন মানুষ আগে বাহির থেকে এসে ঘরে এসে বলতো, বিদেশি মেহমান, বাহিরের মেহমান, ভাই আমাকে একটা জায়নামাজ দেন, গাড়িতে নামাজ পড়তে পারি নাই। আর এখন বলে আমাকে একটা মোবাইলে চার্জার দেন, গাড়িতে ছিলাম আমি মোবাইল চার্জ দিতে পারি নাই। কারণ মানুষ এরকম হয়ে গেছে, যুগটা পুরো মোবাইলের মধ্যে। তাহলে রমজান মাসে আমরা কোরআন ধরবো, মোবাইলের গান বাজানা ছাড়বো ইনশাআল্লাহ। রমজান মাসে যে জিনিসটা আমাদেরকে ধরতে হবে সেটা হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে বেশি বেশি ইবাদত করো, মুখ দিয়ে ভালো ভালো কথা বলো, গীবত বাদ দাও, মিথ্যা কথা বাদ দাও। বুখারী শরীফের হাদিস, রসুল বলেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বি, রোজা রাখার পরে যারা গীবত ছাড়তে পারলো না, মিথ্যা ছাড়তে পারলো না, তাদের কোনো রোজা কবুল হবে না। আল্লাহু আকবার বলেন। এই জবান আল্লাহ শরীরের প্রত্যেকটা অঙ্গের মধ্যে হাড্ডি দিয়েছেন শক্ত করে, কিন্তু জবানে হাড্ডি দেন নাই, নরম রেখেছেন যাতে নরম নরম কথা বলতে পারো। আল্লাহ বলেন কুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে নরম কথা বলো। তাহলে রমজানে ধরবো কি? এই জিহ্বা দিয়ে ভালো কথা বলবো, ছাড়বো কি? গীবত ছাড়বো, আমরা মিথ্যা কথা ছাড়বো। মোবাইলে সারাক্ষণ মিথ্যা আছে, বহদ্দর হাট বলে যে আমি এখন সাতখানিয়ে আছি, এরকম লোক আছে কি নাই? রমজান মাসে আমাদেরকে এগুলো ছাড়তে হবে। রমজান মাসে যে জিনিসটা আমাদেরকে ধরতে হবে সাত নাম্বার, সেটা হলো সেহরি খাইতে যখন উঠেন তখন তাহাজ্জুদ নামাজ। এই তাহাজ্জুদ নামাজ রমজানের এক মাসের প্রশিক্ষণে বাকি এগারো মাস যাতে তাহাজ্জুদ গুজার হতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তাহাজ্জুদ গুজার বানায়। আল্লাহ রব্বুল আলামিন নিজেই তাহাজ্জুদ পড়ার জন্য দেখে দেন। সহজ কথা হলো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের আজান দে মুয়াজ্জিনে, তাহাজ্জুদের আজান দে আল্লাহ নিজেই। আল্লাহু আকবার বলেন। তার মানে তাহাজ্জুদের মুয়াজ্জিন কে? আল্লাহ। কথাটা সহজে বুঝেন, সহজ হলো মুয়াজ্জিনে পাঁচ ওয়াক্ত আজান দে ফজরের সময়, জোহরের সময়, কিন্তু তাহাজ্জুদের সময় আল্লাহ আজান দে, নিচের আসমানে চলে আসে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নিচের আসমানে এসে ডাক দে, আমার কোনো বান্দা আছো নাকি? হালমিম মুস্তাগফিরিন ফাগফারালা হালমিম মুস্তারজিকিন ফারযুকালা, আমার কোনো বান্দা আছো রিজিকে কষ্ট পাচ্ছ, ওঠো আমার কাছে তাহাজ্জুদ পড়ে চাও, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দেব। নবীজিকে তাহাজ্জুদ পড়ার জন্য আল্লাহ নিজে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। লম্বা লম্বা কথা, সময় শেষ, আমি আলোচনা শেষ করতেছি। তাহাজ্জুদের সবচাইতে বড় ফজিলত, যাদেরকে কবরস্থানে অন্ধকার রাখা হবে, কবরস্থানে দরজা জানালা কিছু থাকবে না, সব অন্ধকার। নবীজি বলেছেন যারা তাহাজ্জুদ নামাজ পড়ে তাদের কবরস্থান আলোকিত হয়ে যাবে তাহাজ্জুদের আলোর কারণে। আল্লাহ যেন আমাদেরকে রমজান মাসে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করে, আমিন। এবার রমজান মাসে আমরা যে জিনিসটা ধরবো আট নম্বর, সেটা হলো রমজানে প্রত্যেকটা নামাজ আমরা জামাত সহকারে পড়বো, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
রমজান মাসে যে জিনিসটা ধরব, জামাত সহকারে নামাজ পড়ব এবং আমরা ত্যাগ করব বেনামাজিদের সাথে সম্পর্ক ত্যাগ করব। রমজান মাসে নয় নম্বর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হবে সওয়াবের কাজ বেশি বেশি করতে হবে। রসুল বলেছেন, ইয়া আল্লাহ নিজে ডাকদেন, ইয়া বাগেল খাইরে আকবির ওয়া বাগে শাররি আকসির, আসো কল্যাণ কামীরা এগিয়ে আসো, বেশি বেশি সওয়াবের কাজ করো এবং গুনার কাজ ছাড়ো। রসুল বলেছেন রমজানে যারা গুনাহ ছাড়তে পারলো, বেশি বেশি ন্যাক আমল করতে পারলো, আল্লাহ তাদের দোয়া কবুল করে নিন। দশ নম্বর, আমি ব্যাখ্যা করতে পারতেছি না, সরি। দশ নম্বর, রমজান মাসে আমাদেরকে ধরতে হবে দান সদকা, বেশি বেশি দান করতে হবে। বুখারী শরীফের হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বলা হয়েছেন, কানা আজওয়াদুন নাস, পৃথিবীতে সবচাইতে বেশি দানবীর ছিলেন আমার নবী, আপনার নবী, দয়াল নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু। রসুল বেশি দান করতেন, কিন্তু রমজান মাস আসলে মিনার রেহেল মোরসালা, প্রবাহিত বাতাসের মতো দান করতেন। আল্লাহ নবী এত বেশি দান করতেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মক্কার শ্রেষ্ঠ কোটিপতি, ওনার সমস্ত সম্পদ রসুলের হাতে দিলেন। আল্লাহ রসুল সব অকাতরে বিলীন করে দিয়ে মাসের পর মাস চুলায় আগুন পর্যন্ত জ্বলে নাই, নিয়ে উপবাস থাকলেন। এটা হলো রসুলের দানের নীতি। শুধু মানুষকে দিতেন, মানুষকে দিতেন, দিতেন, দিতেন। আমি কয়জনকে ইফতার দিয়েছি, কয়জনকে সেহরি পৌঁছাইছি। আপনার তো উচিত ছিল রমজানে প্যাকেট করে করে আপনার আত্মীয় স্বজনে ঘরে ঘরে সেহরি পৌঁছাইয়ে দেওয়া, ইফতারি পৌঁছাইয়ে দেওয়া। এই কাজটা আলহাজ শামসুল হক ফাউন্ডেশন করে যাচ্ছে, সেহরি ইফতারি অহরহ মানুষকে বিতরণ করতেছে। সুতরাং রমজান মাসে আমরা দানের অভ্যাস করব, বর্জন করব কি কার্পণ্যতা, মানুষ একবারে কৃপণ হওয়া, দান না করা, এই কার্পণ্যতা বর্জন করব। রসুল বলেছেন আস-সাখিয়্যু কারীবুম মিনাল্লাহ, দানশীল আল্লাহর বন্ধু, জান্নাতের কাছে মানুষের প্রিয়। আর কার্পি কৃপণ যারা আল্লাহ দুশ্মন, জাহান্নামের কাছে মানুষ থেকে অনেক দূরে চলে যায়। এরপর রমজান মাসে আমরা ওমরা করার চেষ্টা করব যদি তৌফিক থাকে ইনশাআল্লাহ। রমজান মাসে আমরা এরপর চেষ্টা করব তাহাররু লাইলাতুল কদর। রসুল বলেছেন লাইলাতুল কদর তালাশ করো। কেন? লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতেও বেশি দামি। রমজান মাসে আমরা এতেকাফ রাখার চেষ্টা করব। বাংলাদেশে একটি মাত্র প্রতিষ্ঠান আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, যারা এতেকাফ থাকে তাদের মধ্য থেকে ওমরা বিজয়ী টিকিট দেয়। আল্লাহু আকবার, সবাই বলে আল্লাহু আকবার। এটা কোনোখানে নাই এই প্রাইসটা, শুধুমাত্র এই প্রাইসটা আছে, এই ফেরেশতা আছে শুধুমাত্র এই আলহাজ শামসুল হক ফাউন্ডেশনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর এতেকাফ থাকতেন। আল্লাহু আকবার। সুতরাং এতেকাফ থাকা মানে এতেকাফ থাকা মানে দুনিয়ায় থাকতে কবরের প্রশিক্ষণ নেওয়া। আল্লাহ আমার তো কবরে একা থাকতে হবে, আত্মীয় স্বজন কেউ থাকবে না, আমি আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে মসজিদে একা ঢুকে গেছি। যারা এতেকাফ থাকে তাদের জন্য কবর সহজ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখানে তো পুরস্কার আছেই, ওমরার টিকিট তো পাওয়া যায়, আল্লাহর কাছে বিশাল পুরস্কার এতেকাফে। রমজান মাসে আমরা সব সময় বেশি বেশি করে সালাম দেব, ইনশাআল্লাহ রমজান মাসে আমরা যাতে মানুষের কষ্ট না হয় সে কাজগুলো আমরা বাদ দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। এই রমজান মাসে মানুষের উপকার করতে পারি মতো, কোরআন পড়তে পারি মতো, কোরআন শুনতে পারি মতো। সবচাইতে বড় কথা হচ্ছে আমরা যাতে তাকওয়া নীতি অবলম্বন করতে পারি। আল্লাহ আমাদেরকে খাঁটি মুত্তাকি হয়ে রমজানে গুনাহ ক্ষমা করে জান্নাতি হওয়ার, জাহান্নাম থেকে লিস্টকে নাম কেটে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।